আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা হচ্ছে সাধারণ জ্ঞানের ক্লাস করছিলাম। আমরা গত ক্লাসে রংপুর বিভাগ সম্পর্কে আলোচনা করেছিলাম, রংপুর বিভাগের সব তথ্য দেওয়া শেষ। আজকে আমরা ময়মনসিংহ বিভাগ সম্পর্কে আলোচনা করব, ময়মনসিংহ বিভাগের প্রাথমিক আলোচনা করব। চলেন শুরু করি। আচ্ছা, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগে কার বাসা কমেন্টে জানাবেন। ময়মনসিংহ বিভাগ, ঠিক আছে, ময়মনসিংহ বিভাগ। তো আমরা প্রথমে আলোচনা করি, আমরা হচ্ছে আগে জেনেছি যে ভারত উপমহাদেশে প্রথম বিভাগ গঠন করা হয়েছিল আঠারোশো উনত্রিশ সালে। কত সালে? আঠারোশো উনত্রিশ সালে। এটা আমরা জেনেছিলাম যে প্রথম বিভাগ গঠন করা হয়েছিল আঠারোশো উনত্রিশ সালে। সে সময় বাংলাদেশে তিনটি বিভাগ করা হয়েছিল, তিনটি তিনটি বিভাগ ছিল বাংলাদেশে। তো আমরা জেনেছি তিনটি বিভাগ, সেগুলো কি আরেকবার দেখিনি আমরা। এক ঢাকা, দুই রাজশাহী এবং তিন নম্বর হচ্ছে চট্টগ্রাম। ঠিক আছে, চট্টগ্রাম। এই তিনটি বিভাগ গঠন করা হয়েছিল আঠারোশো উনত্রিশ সালে এবং স্বাধীনতার পর স্বাধীনতার পর দু হাজার পনেরো সালে দু হাজার পনেরো সালে এই ময়মনসিংহ বিভাগ গঠন করা হয়। এটা স্বাধীনতার পর, ঠিক আছে। এটা মনে রাখবেন যে সর্বপ্রথম ভারত উপমহাদেশে আঠারোশো উনত্রিশ সাল থেকে বিভাগ গঠন শুরু হয়। সর্বশেষ ময়মনসিংহ বিভাগ, যেটা আট নম্বর বিভাগ, ঠিক আছে, দু হাজার পনেরো সালে গঠন করা হয়। ধন্যবাদ।